হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করলাম। স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত সৃষ্টি করার একটি তাবিজ নিয়ে কথা বলবো, তকবির নিয়ে কথা বলবো, পরীক্ষিত একটা তকবির। স্বামী স্ত্রীর বন্ধনটা হচ্ছে অটুট। পৃথিবীর ভিতরে যে যেটাই বলুক, স্বামী স্ত্রীর মতো বন্ধু আর কেউ নেই। স্বামী স্ত্রীর জন্য মহান আল্লাহ তাআলা বলেছেন একে অন্যর জন্য হচ্ছে চাদর শরীফ কাপড়ের মতো। শরীরের কাপড় কতটা নিকটবর্তী আপনি চিন্তা করেন, যে আল্লাহ বলেছেন যে একজন আরেকজনের হচ্ছে সতর, অর্থাৎ কাপড়, তার পরিধানের পোশাক। তাহলে সবচাইতে নিকটতম বন্ধু বা নিকটতম বান্ধবী যেটা বলেন, ঠিক আছে। কিন্তু এই পবিত্র সম্পর্কর ভিতরে বর্তমান সময়, বর্তমান যুগে এতটাই মানে ঘৃণা, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। মানে অধিকাংশ সংসারে অশান্তি, অধিকাংশ পরিবারে মানে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া বিবাদ, মানে বিভিন্ন কিছু, মানে অশ্লীল, মানে সেখানে শান্তি নেই, অশান্তি, জাহান্নামের অবস্থা, মানে জাহান্নাম হয়ে গেছে দুনিয়াতেই, তারা জাহান্নাম খাটতেছে। জাহান্নামের মানে আযাব শুরু হয়ে গেছে, গজব শুরু হয়ে গেছে। হয়তো স্বামী একটু কম বেতনে চাকরি করে, স্ত্রী বেশি বেতনে চাকরি করে। এই ফ্যামিলিগুলোতে তো মানে বলার কোনো ভাষাই নাই। একটা কথা আছে রে ভাই, পুরুষ যখন চাকরি পায় তখন বিয়ে করার জন্য পায়তারা করে, অর্থাৎ বিয়ে করার জন্য সুযোগ খুঁজে যে এখন আমি বিয়ে করব, ভবিষ্যৎ গড়ব। আর নারীরা যদি চাকরি পায় তাহলে পরকীয়া করার জন্য লিপ্ত হয়। এটাই বাস্তবতা। সবাই যে খারাপ তা না, অধিকাংশ, শতকরা 99%, 1% ভালো আছে। কারণ আল্লাহ রাসূল বলেছেন যে 1 লক্ষ লোক যদি জাহান্নামে যায়, সেখানে একজন পুরুষ থাকবে, একজন পুরুষ থাকবে, আর বাদ বাকি থাকবে হচ্ছে নারী। জাহান্নামের ভিতরে যে আগুনটা জ্বলবে এটা হচ্ছে মানুষ আর হচ্ছে পাথর দিয়ে জ্বলবে। কিন্তু এই যে স্বামী স্ত্রীর সম্পর্ক এতটাই ভয়ানক যেটা বলে বোঝানো সম্ভব নয়। তো যাই হোক, এই সম্পর্কটাকে আরও মধুর, আরও গাঢ় করার জন্য যে সমস্ত ফ্যামিলিতে ঝগড়া বিবাদ এবং ক্যাচাল গণ্ডগোল হয়, এই ক্যাচাল গণ্ডগোল থেকে মীমাংসা করে বদমেজাজি স্বামীকে শান্ত করা, বদমেজাজি স্ত্রীকে ভালো করা, এর জন্য আজকের এই পবিত্র কোরআনই একটা আমল, এই তকবির আপনাদের সামনে উপস্থিত করেছি।
মহান আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে এই আয়াতটা, এই আমলটা যদি, এই তাবিজটা যদি আপনারা লেখে স্বামী স্ত্রী যে ঘরে থাকেন সেই ঘরে যে বালিশে থাকেন, যদি স্বামী খারাপ হয় স্বামীর বালিশে রেখে দিবেন, যদি স্ত্রী খারাপ হয় স্ত্রীর বালিশের ভিতর রেখে দিবেন, ঠিক আছে? অথবা এক বালিশে রেখে সেই বালিশে দুইজনে মাথা দিয়ে থাকেন, আল্লাহ আপনাদের ঘরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবে, জান্নাতের নূর বানিয়ে দিবে। দুনিয়াতে আপনারা জান্নাত উপভোগ করতে পারবেন। এত সুন্দর, এত ভালো একটা পরিবেশ সৃষ্টি হবে যে একজনের দোষ আরেকজনের কাছে সেটা দোষ মনে হবে না, মনে করবে এটা ভুল, সাধারণ একটা ভুল করে ফেলেছে। দোষ এক জিনিস, অপরাধ এক জিনিস, ভুল এক জিনিস। আপনি দোষ করেছেন, একটা দোষ মানে জানেন যে এই কাজটা খারাপ, কিন্তু সেটার প্রতি আপনি অধীর, মানে নিজের একটা বল প্রয়োগ করে রাখছেন, না আরে এটা এরকম না এরকম। আর আপনি দেখলেন যে না আরে আমি তো কাজটা করলাম, কাজটা তো ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, আপনি নতজানু হলেন, ভাই আমার কাজটা ভুল হয়ে গেছে, সরি ভাই আমার এটা আসলে করা ঠিক হয়নি। তাহলে কিন্তু ওটা অপরাধ থাকবে না, সাধারণ একটা ভুল ক্ষমা দৃষ্টিতে দেখা যায়। স্বামী স্ত্রী একে অন্যকে যদি ক্ষমা করতে পারি আমরা, একে অন্যর ভুলগুলো না ধরে সংশোধন করার যদি চেষ্টা করি, তাহলে আল্লাহ তাআলার দয়া মেহেরবানিতে অবশ্যই সংসারটা সুখের হবে, শান্তির হবে। এই তাবিজটা আপনারা লিখবেন। সম্পূর্ণ নিয়মকানুন আমি আপনাদেরকে তুলে ধরেছি, কিতাব থেকে সরাসরি আপনাদেরকে নিয়ম দিয়েছি। এটা কিন্তু পরীক্ষিত, বারবার করা হয়েছে, আপনাদেরকে দিচ্ছি। কাজ হবে 100%। স্বামী স্ত্রীর জন্য করতে পারবেন, স্ত্রী স্বামীর জন্য করতে পারবেন। তবে এই কাজটা অন্য কেউ করেন না, এটা আবার খারাপ কাজে লাগায়েন না, কারণ এটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল। এটা যদি খারাপ কাজে লাগান, আপনি এই তাবিজটা লিখলেন, লিখে আরেকটার মানে অন্যর একজনের বালিশের ভিতর ঢোকাই দিলেন, ও কিন্তু সর্বক্ষণ আপনাকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। এটা করেন না, এটা না করা ভালো, ঠিক আছে? এটা স্বামী স্ত্রীর জন্য দিলাম, স্বামী স্ত্রীর জন্য কাজ করেন, পরকীয়া করেন না। পরকীয়ার জন্য এই সমস্ত তকবির করবেন না, যেহেতু এগুলো কোরআনী আমল, গুনাহগার হয়ে যাবেন, ক্ষতিগ্রস্ত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কালো জাদু তন্ত্র মন্ত্র এসকে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। আজকের মতো আমি তান্ত্রিক গুরু এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।